রাঙা পথ মারিয়ে, খুনে রাঙা পথ মারিয়ে, দেশটা খেলো লুটে পুটে, আমাদের কপালে দুঃখ জোটে। দেশটা খেলো লুটে পুটে, আমাদের কপালে দুঃখ জোটে। রাজপথে আমরা নেমেছি, রাজপথে আমরা নেমেছি, জীবনের সব হারিয়ে, জীবনের সব হারিয়ে। চলো চলো সত্যের পথে, সংগ্রামী রাজপথে, খুনে রাঙা পথ মারিয়ে, ওদের শাসন শোষণ মানি না। আমাদের চোখে ওরা হয় না, আমাদের চোখে ওরা হয় না। এসো বজ্র মুঠে যাই দাঁড়িয়ে, এসো বজ্র মুঠে যাই দাঁড়িয়ে, খুনে রাঙা পথ মারিয়ে, খুনে রাঙা পথ মারিয়ে। ওরা হয় না, ওরা দালাল, ওরা শকুনের পাল। জাগ্রত জনতার হুঙ্কারে আজ দেশটা হবে উত্তাল। ওরা হয় না, ওরা দালাল, ওরা শকুনের পাল। জাগ্রত জনতার হুঙ্কারে আজ দেশটা হবে উত্তাল। ভয় বাধা পিছে ফেলে, ভয় বাধা পিছে ফেলে, রক্ত নদী যাব পেরিয়ে, রক্ত নদী যাব পেরিয়ে। চলো চলো সত্যের পথে, পথে, খুনে রাঙা পথ মারিয়ে, ওদের শাসন শোষণ মানি না। আমাদের চোখে ওরা হয় না, আমাদের চোখে ওরা হয় না। এসো বজ্র মুঠে যাই দাঁড়িয়ে, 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 খুনে রাঙা পথ মারিয়ে। চলো চলো সত্যের পথে, সংগ্রামী রাজপথে, চলো চলো সত্যের পথে, সংগ্রামী রাজপথে, খুনে রাঙা পথ মারিয়ে, ওদের শাসন শোষণ মানি না, আমাদের চোখে ওরা হয় না।
ধন্যবাদ শরীফ ভাইকে খুব সুন্দর কিছু গান আমাদের সামনে পরিবেশন করার জন্য। এখন আমাদের মাঝে দীর্ঘদিনের অভিজ্ঞতার আলোকে এবং আরবির শোষণ নির্যাতন জুলুম সহ্য করে এখনো যুদ্ধ করে টিকে থাকা সেই লড়াকু সৈনিক।